সৌদি আরবে প্রথমবারের মতো চালু হলো বার। দেশটির রাজধানী রিয়াদে চালু হয়েছে এ বারো নামের একটি নতুন ক্যাফে, যেখানে বার খোলার অনুমতি দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। দেশটির ইতিহাসে প্রথমবারের মতো এমন কোনো প্রতিষ্ঠান যেখানে বিয়ার ও বিভিন্ন ধরনের পানীয় পরিবেশন করা হচ্ছে। তবে এগুলো সম্পূর্ণ নন অ্যালকোহলিক, অর্থাৎ অন্য দেশের মতো এখানে মদ বা অ্যালকোহল বিক্রি করার সুযোগ নেই। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়, বহির্বিশ্বে যেখানে পানীয় সাধারণত অ্যালকোহলযুক্ত, ঠিক সেই ধরনের পানীয় এই ক্যাফেতে অ্যালকোহল ছাড়া পরিবেশন করা হয়। পরিবেশের দিক থেকেও এটি অন্যান্য দেশের বারের অভিজ্ঞতার সঙ্গে অনেকটাই মিল রাখে। এখানে নারী পুরুষ একসঙ্গে বসে পানীয় উপভোগের সুযোগও রয়েছে। উপসাগরীয় দেশগুলোর মধ্যে অ্যালকোহলের ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞা রয়েছে সৌদি আরব ও কুয়েতে। উনিশশো বাহান্ন সাল থেকে সৌদি আরবে মদ পান ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ এবং তা অমান্য করলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। তবে আগামী বছর থেকে অমুসলিম বিদেশি কূটনীতিকদের জন্য সীমিত পরিসরে মদের দোকান খোলার পরিকল্পনা করছে সৌদি সরকার। এর আগে দুই হাজার চব্বিশ সালে অমুসলিম কূটনীতিকদের জন্য রিয়াদে একটি দোকানে মদ বিক্রির অনুমতি দেওয়া হয়েছিল। আরেকটি প্রতিবেদনে ফ্রান্স চব্বিশ জানিয়েছে, অমুসলিম বিদেশি কর্মী ও কূটনীতিকদের জন্য নতুন দুটি মদের দোকান খোলার পরিকল্পনা করছে সৌদি আরব। এর মধ্যে একটি স্টোর রাষ্ট্রীয় তেল জায়ান্ট আরামকোতে কর্মরত অমুসলিম বিদেশি কর্মীদের জন্য ও আরেকটি জেদ্দায় কূটনীতিকদের জন্য চালু করা হবে। দুটি দোকানই দুই হাজার ছাব্বিশ সালে খোলা হতে পারে বলে ধারণা করা হচ্ছে, যদিও এখনও কোনো আনুষ্ঠানিক সময়সূচি ঘোষণা করা হয়নি। সৌদির পূর্বাঞ্চলীয় প্রদেশ দাহরানের নতুন আউটলেট ও বন্দরনগরী জেদ্দায় কূটনীতিকদের জন্য আরেকটি দোকান চালুর এই পদক্ষেপ সৌদি আরবকে আরও উন্মুক্ত করার প্রচেষ্টা। দেশটির কার্যত শাসক ও যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে এসব পরিবর্তন ঘটছে।